ককপিট এরিয়া অনেক বেশি বিউটিফুল ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি ভাই, অনেক বেশি ফ্রেশ। যারা সার্ভিসের জন্য বা প্রাইভেট ইউজের জন্য নিতে চান তাদের জন্য আমি মনে করি যে পারফেক্ট একটি গাড়ি। ককপিট এরিয়া সব কিছু ফ্রেশ, অল অপশন অটো।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশে বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে একটা হাই গ্রেডের গাড়ি, সেরা একটি গাড়ি, এটা হচ্ছে Fielder two zero two, Toyota ব্র্যান্ডের। টু জিরো টু মানে হচ্ছে হাই গ্রেডের গাড়ি ভাইয়া। আপনি হচ্ছে দুই হাজার দশের মডেল, এটা হচ্ছে দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। ফ্রন্ট পার্ট যা আছে দেখতে পাচ্ছেন, অরিজিনাল হেডলাইট, আপনি প্রজেকশন পাচ্ছেন, গ্রিল অনেক বেশি সুন্দর, প্রিভিয়াস ওনারের বাম্পার পেয়ে যাবেন ভাই গাড়িটার সাথে।
জি জি।
আপনি এই চাকাটা দেখতে পাচ্ছেন অ্যালো রিম সহকারে, অনেক বেশি ফ্রেশ আছে, অনায়াসে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন মনে করি এবং বিশ্বাস করি। ফ্রন্ট গ্লাস গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে, তা হচ্ছে আপনারা গ্লাসের সেন্সরটা দেখলে বোঝা যায়। এটা হচ্ছে ককপিট এরিয়া, অনেক বেশি বিউটিফুল ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি ভাই।
এবং পুশ স্টার্ট ভাই,
জি,
Fielder two zero two
full fresh Fielder two zero two. অনেকেই ফিল্ডার পেতে পারেন, বাট টু জিরো টু কিন্তু রেয়ার। এই জন্য আমি বলি এই গাড়িটা আমি ড্রাইভ করছি, গাড়িটা অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি ফ্রেশ, স্মুথ ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া baggy space, cargo space, octane, অনেক বেশি ফ্রেশ।
octane ভাই,
যারা সার্ভিসের জন্য বা প্রাইভেট ইউজের জন্য নিতে চান তাদের জন্য আমি মনে করি যে পারফেক্ট একটি গাড়ি এই ফিল্ডার গাড়িটা ভাইয়া। চারটা দরজাই অনেক বেশি ভালো, কোনো খোলাকাটা নাই বাবু ভাই। এটা হচ্ছে ককপিট এরিয়া, সব কিছু ফ্রেশ, অল অপশন অটো।
হচ্ছে সামনে যা আছে সব কিছু ব্ল্যাক।
হ্যাঁ, black, black interior, black seat cover, সবই ব্ল্যাক ভাইয়া।
জি ওকে, আমরা এখন ইঞ্জিনে দেখবো, চলেন।
ইঞ্জিন রুমটা এবং কি গিয়ারটা যদি আপনাকে দেখাইতে যাই তাহলে বুঝতে পারবেন চেসিস মার্সেল কত ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার কত ফ্রেশ আছে। পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন ভাই,
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
পনেরোশো সিসি, চেসিস মার্সেল অনেক বেশি ভালো ফ্রেশ। আপনি হচ্ছে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে আছে ভাইয়া। এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একদম কম, মাত্র ষোলো লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার আপনি স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো টাইমে নক দিলে আমাদের পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।